26-এ অপরাধীদের টিকিট দেবে বিজেপি, মামলায় অভিযুক্তদের টিকিট দেবে কংগ্রেস এআইইউডিএফ। অসমের 27% বিধায়কের বিরুদ্ধে ছিল অপরাধের অভিযোগ। 2021 বিধানসভায় 34 জন এমন মন্ত্রী বিধায়ক ছিলেন যাদের বিরুদ্ধে এক বা একাধিক ফৌজদারি মামলা ছিল। এই 34 জনের মধ্যে 28 জন বিধায়কের বিরুদ্ধে ছিল গুরুতর ফৌজদারির অভিযোগ, কিন্তু তারপরও তারা টিকিট পান, নির্বাচনে জিতেও যান এবং বিজেপির তথাকথিত স্বচ্ছ প্রশাসনে কেউ কেউ পান মন্ত্রিত্বও। বিধায়ক যাদের বিরুদ্ধে মামলা ছিল, কংগ্রেসের 12 জন, এআইইউডিএফ এর 10 জন, বিজেপির 9 জন, এজিপি এবং ইউপিপিএল এর 1 এবং নির্দল বিধায়ক 1। 21-এর বিধানসভায় সর্বাধিক 52টি ফৌজদারি মামলা ছিল নির্দল প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা রাইজর দলের বিধায়ক অখিল গগৈয়ের বিরুদ্ধে। যদিও তার বিরুদ্ধে করা অধিকাংশ মামলাই ভুয়ো ছিল বলে দাবি করেন শিবসাগরের বিধায়ক, এবং বিধায়ক থাকাকালীন গত 4.5 বছরে কোনো শাস্তিও হয়নি তাঁর। 7টি ফৌজদারি মামলা ছিল সিদ্দেক আহমেদের বিরুদ্ধে, 5টি মামলা ছিল কংগ্রেসেরই রেকিব উদ্দিনের বিরুদ্ধে। কংগ্রেসের মনোনয়নে নির্বাচনে অবতীর্ণ হওয়া দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ এবার আর কংগ্রেসের টিকিট পাচ্ছেন না। 4টি মামলা ছিল এআইইউডিএফ এর দুই বিধায়ক আশরাফুল হোসেন ও আমিনুল ইসলামের বিরুদ্ধে। 3টি মামলা ছিল বিজেপির দুই বিধায়ক বহরমপুরের জিতু গোস্বামী ও কমলপুরের দিগন্ত কলিতার বিরুদ্ধে। 3টি মামলায় নাম জড়িয়েছিল গোয়ালপাড়ার কংগ্রেস প্রার্থী আব্দুল কালাম রশিদ আলমের। 2টি মামলায় নাম ছিল আরও 6 জনের। এর মধ্যে ছিলেন বিজেপি এবং এআইইউডিএফ এর দুই বিধায়ক। মামলায় নাম জড়িয়েছিল বিজেপির দুই বিধায়কেরও, লখিমপুরের মানব ডেকা এবং মরিগাঁওয়ের রমাকান্ত দেউরি, এআইইউডিএফ এর রফিকুল ইসলাম ও নিজানুর রহমান, কংগ্রেসের রূপজ্যোতি কুর্মী ও ইউপিপিএল এর গোবিন্দচন্দ্র বসুমাতারি। যদিও রূপজ্যোতি পরে যোগ দেন বিজেপিতে। সিদ্দেকও এখন আর কংগ্রেসে নেই। মামলায় অভিযুক্ত বাগবরের বিধায়ক শেরমান আলী আহমেদও এখন আর নেই কংগ্রেসে। তাই তথাকথিত দাগি বিধায়কের সংখ্যায় 9-এ নেমে আসে কংগ্রেস। আবার রূপজ্যোতির আগমনে বিজেপি পৌঁছে যায় 10-এ। যদিও বাম দলগুলোর এমন কোনো প্রার্থী বা বিধায়ক ছিলেন না যাদের বিরুদ্ধে ফৌজদারি বা অন্য কোনো ধরনের মামলা ছিল। একটি করে মামলায় নাম ছিল আরও 20 বিধায়কের। এর মধ্যে ছিলেন শাসক দল বিজেপির 5 বিধায়ক, অগপর 1, কংগ্রেসের 8 এবং এআইইউডিএফ এর 6 বিধায়ক। বিজেপি এবং অগপর মামলায় নাম জড়ানো ছিল দুই অতুলের, দিসপুর এবং বোকাখাতের অতুল বরা।
শুধু টিকিটই দেওয়া হয়নি, মামলায় অভিযুক্তরা পেয়েছেন মন্ত্রিত্বও এবং বিজেপির ছত্রছায়াতেই হচ্ছে সেটা। এই কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী যেভাবে গাল টিপে আদর করলেন মরিগাঁওয়ের বিধায়ক রমাকান্তকে, তাতে মনে হয় আরও একবার বিজেপির টিকিটই পাচ্ছেন রমাকান্ত। প্রশ্নটা হলো, এই সিলসিলা কি চলতেই থাকবে? 26-এও কি দাগি প্রার্থীদের টিকিট দেবে বিজেপি? দাগি প্রার্থীদের টিকিট দেবে কংগ্রেস, বিরোধী জোট? উল্লেখ্য, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিভিন্ন দলের প্রার্থীরা যে হলফনামা জমা দিয়েছেন, তাতে নিজেদের এই কর্মকাণ্ডের কথা উল্লেখ করেছেন প্রার্থীরা নিজেরাই। Bureau report, NKTV Bangla.